ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ বন্ধ করো। ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ বন্ধ করো।
রাজ্যের ছয় জনগোষ্ঠীকে তফসিলি স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্যে বিধানসভায় প্রস্তাব পেশের পরেই শুরু হয় প্রতিবাদ। সরকারি পদক্ষেপে জোরালো আপত্তি তুলেছে বর্তমানে তফসিলি সুবিধাপ্রাপ্ত জনগোষ্ঠীগুলি। এদিন নিম্ন অসমের বাক্সা জেলার বি বি কিষাণ কলেজে বোড়ো সম্প্রদায়ের পড়ুয়ারা বিক্ষোভ দেখান। ছাত্রছাত্রীদের এক বিশাল মিছিল থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান ধ্বনিত হয়।
জনজাতিগুলো রাজনীতি নচলিব। Anti tribal go back.
কলেজের বোড়ো সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা বিশাল মিছিল করে সরকারের প্রচেষ্টার বিরোধিতা করেন। মিছিল থেকে সরকার বিরোধী স্লোগান ওঠে। ছাত্রছাত্রীরা দাবি তোলেন, ছয় জনগোষ্ঠীকে নতুন করে তফসিলি স্বীকৃতি দেওয়া চলবে না।
জনজাতিগুলো ৰাজনীতিক নচলিব।
বাক্সা জেলার বি বি কিষাণ কলেজের বিক্ষুব্ধ ছাত্রদের বক্তব্য, নতুন করে ছয় জনগোষ্ঠীকে তফসিলি স্বীকৃতি দেওয়া হলে ক্ষতিগ্রস্ত হবে বোড়ো সম্প্রদায়ের মানুষ। এক ছাত্রনেতা কি বলেছেন শুনে নেওয়া যাক।
দেখিবলৈ পাইছোঁ আহি থকা সময়ত এডভান্স যদি ছিক্স ছিক্স কমিউনিটিক যদি এছ টি ষ্টেটাছটো দিয়া হয়, আমাৰ এক্সিষ্টিং যিটো নেকি ট্ৰাইবেল ষ্টুডেণ্ট আছে, ট্ৰাইবেলসকল আছে, আমি পুৰা ভয়ংকৰ হৈ যাব। ইয়াৰ কাৰণে আমি প্ৰতিবাদ যিটো আয়োজন চি চি টিৰ দ্বাৰা এটি আমাৰ all the student, all the youngs আমি এই প্ৰতিবাদটো আয়োজন কৰিছে। আজিও এই বি বি কিষাণ মহাবিদ্যালয়ৰ আমাৰ ট্ৰাইবেল ষ্টুডেণ্টসকলে আমি এই প্ৰতিবাদ আয়োজন কৰা হৈছে।
ছয় জনগোষ্ঠীর তফসিলি স্বীকৃতির জন্য বিটিএডির পক্ষ থেকে কোনো আপত্তি নেই বলে সবুজ সংকেত দেওয়া হয়েছিল। এই প্রসঙ্গে বিবি কিষাণ কলেজের ছাত্রছাত্রীরা দাবি তোলেন, বিটিএডি প্রধানের দেওয়া নো অবজেকশন সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে। ছাত্রনেতার মুখেই শুনে নেওয়া যাক তার বক্তব্য।
বিবি কিষাণ মহাবিদ্যালয়ে এই tribal student, all the tribal student আমাৰ এতিয়া প্ৰতিবাদ আয়োজন কৰা হৈছে। ইয়াৰ দ্বাৰা আমি জনাব বিচাৰোঁ যে আমাৰ বি টি চিৰ প্ৰধান হাগ্ৰামা মহিলাৰী ডাঙৰীয়াই বি টি চি চৰকাৰ বা কেন্দ্ৰীয় চৰকাৰলৈ এন অ' চি দিয়া হৈছে যে এডভান্স ছিক্স জনগোষ্ঠীক এছ টিকৰণ কৰাৰ কাৰণে আমাৰ যি বি টি চিৰ প্ৰধান হাগ্ৰামা মহিলাৰী ডাঙৰীয়া তেখেতে এন অ' চি দিয়া হৈছে।
বিবি কিষাণ কলেজের বোড়ো ছাত্রছাত্রীরা সাফ জানিয়ে দিয়েছেন, নতুন করে ছয় জনগোষ্ঠীর তফসিলি স্বীকৃতি মেনে নেওয়া হবে না, কারণ তাতে মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে বোড়ো সম্প্রদায়। এই প্রেক্ষিতে বিষয়টি পুনর্বিবেচনার দাবি তুলেছেন ছাত্রছাত্রীরা। মুসলপুর থেকে দেবজিৎ নাথের রিপোর্ট, NKTV Bangla.